হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন নভেম্বর মাস তো শেষ হতে যাচ্ছে, এবার ডিসেম্বর আসছে। তো এই সময় তো আমরা শীতের গাছ নিয়ে খুবই ব্যস্ত রয়েছি, কিন্তু কিছু কিছু আমাদের পার্মানেন্ট গাছ আছে যেই গাছগুলোকে আমাদের কিন্তু অবহেলা করলে চলবে না, যেগুলো এখনই কিছু একটা কাজ করে রেখে দিতে হবে, যেটা ভবিষ্যতে আমরা এই গাছগুলো থেকে অনেক পরিমাণে ফুল পেতে পারি। যদি গাছগুলোকে একদম অযত্নে রেখে দিই, সেই গাছগুলোর কিন্তু সেরকম অযত্নের মতোই হয়ে যাবে। তাই এই যে তার মধ্যে যে গাছটা হচ্ছে পার্মানেন্ট আর এবং আমার খুব প্রিয়, সেটা হচ্ছে শিউলি ফুল। এই শিউলি ফুল যে এত সুন্দর ফুল আর এত সুন্দর গন্ধ, সেই দুর্গাপুজোর সময় থেকে আমার যে ফুল ফোটা শুরু হয়েছে, এখনও কিন্তু গাছের মধ্যে ফুল ফোটে, কিন্তু ফুলের সাইজ অনেকটা ছোট হয়ে গেছে। সেই ফুলের সাইজটা কত ছোট হয়ে গেছে সেটা আপনাদেরকে অবশ্য করেই দেখাবো। আর এই সময় শিউলি গাছে বিশেষ কিছু করতে হবে, তবেই আপনার শিউলি গাছ পরের বছর খুব ভালোভাবে আবার যেরকম গাছে গ্রোথ হয়েছিল ঠিক সেইভাবেই গাছে গ্রোথ নেবে। দেখুন আমি সব সময় দেখিয়েছি, দেখুন আমার গাছটা টবের মধ্যে আছে এবং টবের মধ্যে যে শিউলি গাছ কতটা ভালো হয়েছে সেটা আপনাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম। আর এখনও গাছের কিন্তু কোনো খারাপ কোনো অবস্থা হয়নি, তবে গাছের অনেক পাতা হলুদ হয়ে যাচ্ছে, কারণ এবার গাছটা কী হবে, ডরমেন্সি পিরিয়ডে যাবে। শীতকাল এমনি পার্মানেন্ট গাছগুলো যত শীতকালে হয় সমস্ত ডরমেন্সিতে চলে যায়। এবার আমি দেখাচ্ছি সাইজগুলো, দেখুন কত ছোট ছোট একদম তারার মতো হয়ে গেছে, মানে একদম ভালো হচ্ছে না ফুলগুলো। আর কোনো কোনো ফুল তো ফোটেই না, মানে কুড়িগুলো বন্ধ হয়েই থাকে। তাই জন্য এখন আর এই ফুলের আমাদের কোনো দরকার নেই, যত আমরা এখন ফুল নেব গাছটার কিন্তু ততই ক্ষতি হয়ে যাবে। যেই সময় পর্যন্ত ফুল নেওয়ার দরকার ছিল আমি সেই সময় পর্যন্ত নিয়ে নিয়েছি, আর আমার এখন কোনো দরকার নেই। আর আরেকটা জিনিস দেখাবো, গাছের মধ্যে এই যে ফুলগুলো যে থেকে যাচ্ছে, এই যে আমরা গাছের থেকে আর ফুলগুলো নিচ্ছি না যেহেতু ছোট হয়ে গেছে, তখন কি করি আমরা অন্য ফুল ব্যবহার করি আর এই ফুল নিই না। এই দেখুন গাছের মধ্যে বীজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর গাছে যত বীজ হবে গাছের কিন্তু তত ক্ষতি হবে। যে কোনো গাছ, গাছের বীজ হলে মানে কী হবে, এই গাছ অনেক দুর্বল হয়ে যায়। তাই জন্য ফুল জাতীয় কোনো গাছ যদি আমাদেরকে ভালো রাখতে হয়, বীজটা হতে হতে আমাদের কি করতে হবে, কেটে ফেলতে হবে, প্রুনিং, হার্ড প্রুনিং করতে হবে। এই সময় হার্ড প্রুনিং করে আমরা রেখে দেবো। আর হচ্ছে বীজগুলো তো আমাদের কোনো দরকার নেই, যে এমন না যে বীজগুলো দিয়ে আবার আমরা নতুন গাছ রেডি করবো। একটা বাড়িতে মানে একটা জায়গায় একটা শিউলি গাছই যথেষ্ট, মানে একটা শিউলি গাছে অনেক ফুল পরিমাণে ফুল দেবে। তাই জন্য আর বীজ রেখে নতুন নতুন কোনো কিছু করার দরকার নেই। আর এই যে পাতাগুলো বললাম, পাতাগুলো সমস্ত হলুদ হয়ে যাচ্ছে, নিচের দিকে পাতাগুলো থাকছে না, ডান্টিগুলোর মধ্যে এখন দেখা যাচ্ছে যে পাতাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। তো গাছটা দেখতেই পাচ্ছেন তবে কতটাই মানে দুর্বল হয়ে যাচ্ছে। এই সময় আমি যেটা যেটা করছি সেটা করে নিন। শিউলি গাছ যারা টবে করেছেন তাদের জন্য বলছি, আর যারা মাটিতে করেছেন তারা মাটিরটা তারা করে নেবেন আশা করছি ঠিকঠাক করে। আর টবেরটা আমি বলে দিচ্ছি, টবের মানে যে কোনো গাছকেই টবে করা একটু টাফ ব্যাপার থাকে, তো যেহেতু এইসব বড় বড় গাছগুলো এগুলো টবের মধ্যেও করাটা খুব টাফ, তাই জন্য এগুলোকে একটু সঠিকভাবে যত্ন নিতে হবে।
এই দেখুন আমার কত চারিদিকে একদম শীতের গাছে ভরে গেছে, আর এইগুলোকে এখন আর কোনো যত্নই করতে পারছি না। তাই একবারে আমি কি করব, এই প্রত্যেক মাসে যদি একবার করে একটুখানি যত্ন করে নিই তবে গাছের কোনো ক্ষতি হবে না, গাছ খুব ভালো থাকবে। এই যে গাছটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কতটা বড় বড় হয়েছে, এবং চারিদিকের আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত রকমের আমরা সবজি গাছ এবং ফুল গাছ সমস্ত লাগিয়েছি। বুঝতেই পারছেন যে এখন কতটাই মানে ইয়ে হয়েছে। আর এই যে দেখাচ্ছে এই যে কুড়িগুলো, এগুলো সমস্ত কিন্তু এগুলো আর কুড়ি নয়, এগুলো ফুল ফুটে যাওয়ার পরের অবস্থা, এগুলো তো আর কিচ্ছু নেই, মানে সব ফুল ফুটে গেছে। আর অসংখ্য অসংখ্য ফুল কিন্তু আমাদের ফুটেছিল। এ দেখুন এখনও মানে চিহ্ন রয়েছে যে কত পরিমাণ ফুল ফুটেছিল। তো টবের মধ্যে যারা এখন, আর যদি কেউ এখন নার্সারি থেকে কিনতে চান তো কিনে নিয়ে আসতে পারবেন, কিন্তু ফুল হবে না, তো গাছ আনার জন্য নিয়ে আসতে পারেন। নার্সারিতে এখনও গাছ বিক্রি হচ্ছে। এবার দেখুন আমি কি করছি, প্রুনিং, মানে কতটা পরিমাণ প্রুনিং করছি। আর গাছে কিন্তু কোনো পাতা কিচ্ছু রাখবো না, যত বড় বড় ব্রাঞ্চ আছে যেগুলো সাইড দিয়ে বেরিয়ে গেছে সমস্ত কি করব কেটে ফেলে দিতে হবে। আর খালি মেন ব্রাঞ্চটা রাখতে হবে, মেন ব্রাঞ্চ থেকে যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে সেই ব্রাঞ্চগুলো রেখে দিলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। আবার যখন ফেব্রুয়ারি আসবে, ফেব্রুয়ারিতে কি করতে হবে আবার একটুখানি আমি দেখিয়ে দেবো, ফেব্রুয়ারিতে আবার এর পরিচর্যা করতে হবে। কারণ এই সময় তখন কি হয়, গাছে আবার নতুন করে পাতা শুরু হয়। যত পার্মানেন্ট গাছ আছে ফেব্রুয়ারি থেকে কি হয়, এরা আবার মানে নতুন ডরমেন্সির পিরিয়ড থেকে ফিরে আসে, আবার এরা সজাগ হতে হতে শুরু করে, এদের নতুন নতুন পাতা ছাড়ে। তাই ফেব্রুয়ারিতে তখন আবার এদের পরিচর্যা করতে হবে। এখন পরিচর্যা বলতে এই গাছের প্রুনিং করা। আর আমি যেটা বললাম, নার্সারি থেকে যদি আপনারা কিনে আনেন তবে কী হবে, পরের বছর আপনারা খুব ভালো ফুল পাবেন। আর যদি মনে করেন যে একদম শিউলি ফুল ফুটবে তার আগে আপনারা কিনবেন, তবে কিন্তু ওটা ভালো হবে না, গাছ এত ঝাঁকড়া করতে পারবেন না। আমরা কিন্তু তাই করেছিলাম, যে শিউলি ফুলের সিজন চলে গেছিলো তখন আমি কিনেছিলাম, তাই জন্য আমার কিন্তু কত মাসের পরিচর্যাতে গাছটা এত ঝাঁকড়া হয়েছে। গাছ ঝাঁকড়া করতে হলে এখন শিউলি গাছ কিনে নিতে পারেন, নার্সারিতে পাওয়া যায়। দেখুন আমি অনেকটা পরিমাণ কিন্তু যত যত বড় বড় ব্রাঞ্চ ছিল সমস্ত কেটে ফেলেছি। এবার নিচের দিকের ব্রাঞ্চগুলো কাটছি। আর গাছে, শিউলি গাছে কি হয়, শুয়ো পোকাটা আমি আগেই বলেছিলাম একটু খেয়াল করবেন। আমার গাছে কিন্তু কোনো শুয়ো পোকা এখনও পর্যন্ত হয়নি, খালি একটা পোকা এসেছিলো, ওই পোকাটাকে আমি এমনি বার করে ফেলেছিলাম। এমনি কোনো শুয়ো পোকার আক্রমণ এখনও পর্যন্ত আমার গাছে হয়নি। খুব ভালো মানে আমার গাছ ছিল, ওই জন্য দেখতেই পেলেন গাছের মধ্যে কত পাতা কত ব্রাঞ্চ আমার হয়েছিল, কোনো কিছু পোকামাকড় আক্রমণ করেনি বলে।
তো এইভাবে দেখুন আমি এত এত ব্রাঞ্চ কেটে ফেললাম। এই ব্রাঞ্চগুলো দিয়েও কিন্তু কি হয়, নতুন গাছ করা যায়, কিন্তু আমার কোনো দরকার নেই, তাই আমি এগুলো সমস্ত ফেলে দেবো। এবার কি করছি, কি করতে হবে খালি দেখে নিন। এই যে আমরা কেটে ফেললাম, কেটে ফেলার পরে কি করব, এই যে টবের মধ্যে যত শুকনো পাতা আছে এগুলোকে আমি তো বার করবই, এবং কোনো সার কিন্তু এখন আর দেবেন না, কোনো সার দিয়ে কিচ্ছু হবে না, কোনো লাভ হবে না, সারগুলোই খালি নষ্ট হবে। তাই জন্য কি করব, গাছের মধ্যে থেকে আমি আর কিচ্ছু না দিয়ে খালি যদি জল দেন, আর এই যেরকম মাটিটা যখন শুকিয়ে যাবে তখন খালি জল দিতে থাকবেন, বা রেগুলার আপনারা একটুখানি জল দিয়ে দেবেন টবের সাইজ অনুযায়ী। আমিও তাই করি, যখনই দেখি গাছের টবের মাটিটা শুকিয়ে গেছে সঙ্গে সঙ্গে আমি কি করি, জল দিয়ে দিই। এই যে আজকে এখন দেখাচ্ছি টবের মাটিটা ভালোই শুকিয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এই জলেই কিন্তু শিউলি গাছের কাজ হয়ে যাবে, খালি গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে, আর কিছু করতে হবে না। এখন এই কেটে টেটে আমি কি করলাম, এখন সাইড করে রেখে দেবো, রোদেই রেখে দেবেন, কোনো ছাওয়ার কিছু দরকার নেই। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।